নৈহাটিতে জাল নথি দিয়ে সিম কার্ড তোলার অভিযোগে তদন্তে কলকাতা পুলিশ। মঙ্গলবার সকালে জাল নথি দিয়ে সিম কার্ড তোলার অভিযোগে নৈহাটি থানাকে সঙ্গে নিয়ে কলকাতা পুলিশ ময়দান থানার পুলিশের টিম তদন্তে আসে। সূত্র মারফত জানা যায়, জৈনিক সুনীল রায় নামে কোনো ব্যক্তি জাল নথি দিয়ে সিম কার্ড তুলেছিল সংশ্লিষ্ট দোকান থেকে। যদিও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কলকাতা পুলিশের আধিকারিক সে বিষয়ে কোনো মুখ খুলতে চাননি, কেবলমাত্র বলেছেন তদন্ত চলছে। অপরদিকে দোকানদার, অর্থাৎ যে দোকান থেকে সিম কার্ড তোলার অভিযোগ ওঠার তদন্তের জন্য কলকাতা পুলিশ এসেছিল জিজ্ঞাসাবাদ করতে, তা তিনি স্বীকার করেছেন।
এসেছিলেন কি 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 না, ম্যাটারটা কি?
এখন কিছু আমাদের ইনকোয়ারি ব্যাপার চলছে,
মানে সিম কার্ড
ম্যাডাম এখন বলতে পারবো না, আমরা ডিসক্লোজ করতে পারবো না,
স্যার, ডকুমেন্টস, জাল ডকুমেন্টসের সিম নেওয়া হয়েছে? জাল ডকুমেন্টসের সিম নেওয়া হয়েছে?
কিছু বলতে পারবো না।
সুনীল রায় নামে কাউকে আপনার সিম ইস্যু করেছেন জাল ডকুমেন্টসে?
কিছু বলতে পারছি না আমরা।
তা আপনার কাছে এসেছিল কেন?
আচ্ছা, জানি না, বলতে পারছি না, বলতে পারছি না স্যার।
তা পুলিশ এসেছিল কেন? ভেরিফিকেশন কেন এসেছিল? আপনার কাছে সুনীল রায় এসেছিল?
এমনি জিজ্ঞেস করতে এসে আমরা চিনি না কোনো শুনি না, কোনো চিনি না।
সুনীল রায়কে চেনেন? সুনীল রায়কে চেনেন? চেনেন না? আপনার দোকান থেকে বলছে আপনার দোকানে আসলো, পুলিশ কি বললো?
হুম। পুলিশ জাস্ট এমনি জিজ্ঞেস করার জন্য এসেছিলো, আর কিছু না।
আপনার নাম?
টিঙ্কু সাহ।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।